গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশকে কেন্দ্র করে প্রতিবাদে গর্জে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। তবে এবার প্রতিবাদের মিছিলে দেখা গেছে এক ভিন্ন চিত্র, যা মনে করিয়ে দিচ্ছে গত জুলাই মাসের গণঅভ্যুত্থানের দিনগুলোকে। দলমত নির্বিশেষে আবারও এক হয়ে প্রতিবাদ জানিয়েছে ছাত্রসমাজ। গোপালগঞ্জের ঘটনাকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রতিবাদ মিছিল করেছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ বিভিন্ন ছাত্র সংগঠন। কিন্তু এবার সবচেয়ে লক্ষণীয় বিষয় ছিল তাদের এই প্রতিবাদ মিছিলে একতা। দেখা গেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রশিবির ও ছাত্রদল পাশাপাশি অবস্থান করে নিজেদের কর্মসূচি পালন করেছে। রাস্তার দুই লেনে দুই দল নিজেদের প্রতিবাদ মিছিল পরিচালনা করেছে। এই মিছিলে কোনো প্রকার বিভাজন, একদিকে চলছে নারায়ে তাকবির আল্লাহু আকবার স্লোগান, আবার অন্যদিকে চলছে জিয়ার সৈনিক স্লোগান। কেউ কাউকে কোনো প্রকার বাধা দিচ্ছে না, আবার নেই কোনো ধাওয়া পাল্টা ধাওয়া। এটি দেশের রাজনৈতিক ইতিহাসের এক বিরল ও অনুপ্রেরণাদায়ক দৃশ্য। এই শান্তিপূর্ণ সহাবস্থান মনে করিয়ে দিচ্ছে গত জুলাই মাসের সেই দিনগুলোকে, যখন ভিন্ন মতাদর্শের ছাত্র জনতা কাঁধে কাঁধ মিলিয়ে এক পতাকা তলে একত্রিত হয়েছিল। আজকের ঘটনা যেন আবারও প্রমাণ করছে, যখন কোনো অন্যায় বা অনাচারের প্রতিবাদ হয়, তখন ছাত্রসমাজ নিজেদের দলীয় বিভেদ ভুলে এক হয়ে যায়। আজকের এই ঐক্যবদ্ধ প্রতিবাদ আবারও প্রমাণ করল ছাত্রসমাজ দেশের যে কোনো অন্যায়, অবিচার ও রাজনৈতিক হামলার বিরুদ্ধে সোচ্চার। তাদের এই সম্মিলিত কণ্ঠস্বর দেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রশিবির ও ছাত্রদলের এই শান্তিপূর্ণ সহাবস্থানকে আপনি কীভাবে দেখছেন? এটি কি দেশের রাজনৈতিক পরিবেশের জন্য একটি ইতিবাচক পরিবর্তন? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। দেশের রাজনীতি, অর্থনীতি এবং আন্তর্জাতিক ও গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।